ঘটনাটা ছিল হযরত দাউদ আলাইহিস সালামের জামানার। পবিত্র কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, হযরত দাউদ আলাইহিস সালামের উম্মতের মধ্য থেকে বেশ কিছু অংশ মানুষ থেকে বানর হয়ে গিয়েছিল। বনি ইসরায়েলের জন্য শনিবার ছিল সাপ্তাহিক ছুটির দিন এবং ইবাদতের জন্য নির্দিষ্ট ও পবিত্র দিন। এই দিনে তাদের জন্য মৎস্য শিকার করা নিষিদ্ধ ছিল। তারা সমুদ্র উপকূলের বাসিন্দা ছিল এবং মৎস্য শিকার ছিল তাদের পেশা। ফলে হযরত দাউদ আলাইহিস সালামের নিষেধাজ্ঞা অমান্য করেই তারা ওই দিন মৎস্য শিকার করতে থাকে। তাতে তাদের উপরে আল্লাহর পক্ষ হতে মস্ক বা আকৃতি পরিবর্তনের শাস্তি নেমে আসে এবং তিন দিনের মধ্যেই তারা সবাই মৃত্যু মুখে পতিত হয়। ঘটনাটি পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তো তাদেরকে ভালোভাবে জানো, তারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল। আমি তাদের বলেছিলাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। অতঃপর আমি এ ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীদের জন্য দৃষ্টান্ত হিসাবে এবং আল্লাহ বিরুদ্ধের জন্য উপদেশ হিসাবে রেখে দিলাম। তাফসিরে কুরতুবিতে বলা হয়েছে যে ইহুদিরা প্রথমে গোপনে ও বিভিন্ন কৌশলে এবং পরে ব্যাপকভাবে নিষিদ্ধ দিনে মৎস্য শিকার করতে থাকে। এতে তারা দুদলে বিভক্ত হয়ে যায়। সৎ ও বিজ্ঞ লোকেরা এ কাজে বাধা দেন, অপর দল বাধা অমান্য করে মৎস্য শিকার করতে থাকে। ফলে প্রথম দলের লোকেরা সেই দল থেকে পৃথক হয়ে যান, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেন, এমনকি তাদের বাসস্থানও পৃথক করে দেন। একদিন তারা অবাধ্যদের এলাকায় চরম নীরবতা লক্ষ্য করেন। অতঃপর তারা সেখানে পৌঁছে দেখলেন যে সবাই বানর ও শূকরে পরিণত হয়ে গেছে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বৃদ্ধরা শূকর আর যুবকেরা বানরে পরিণত হয়েছিল। রূপান্তরিত বানরেরা নিজ নিজ আত্মীয় স্বজনকে চিনতে পেরেছিল এবং তাদের কাছে গিয়ে অঝোর নয়নে অশ্রু বিসর্জন করেছিল। উক্ত বিষয়ে সূরা আরাফে একশত চৌষট্টি ও একশত পঁয়ষট্টি নং আয়াতে বর্ণনায় প্রতীয়মান হয় যে সেখানে তৃতীয় আরেকটি দল ছিল যারা উপদেশ দানকারীদের উপদেশ দানে বিরত রাখার চেষ্টা করত। বাহ্যিক দৃষ্টিতে এরা ছিল শান্তিবাদী এবং অলস ও সুবিধাবাদী। এরাও কাফেরদের সাথে শূকর ও বানরে পরিণত হয় এবং ধ্বংস হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা বলেন, আর যখন তাদের মধ্যকার একদল বলল, কেন আপনারা ওই লোকদের উপদেশ দিচ্ছেন? আল্লাহ যাদেরকে ইচ্ছা ধ্বংস করে দিবেন অথবা আযাব দিবেন, কঠিন আযাব। ইমানদারগণ বললেন, তোমাদের পালনকর্তার নিকট ওজর পেশ করার জন্য এবং এজন্য যাতে ওরা সতর্ক হয়। অতঃপর তারা যখন উপদেশ ভুলে গেল যা তাদেরকে দেওয়া হয়েছিল, তখন সেসব লোকদের মুক্তি দিলাম যারা মন্দ কাজ থেকে নিষেধ করত, আর পাকড়াও করলাম জালেমদেরকে নিকৃষ্ট আযাবের মাধ্যমে তাদের পাপাচারের কারণে। এতে স্পষ্ট বুঝিয়ে দেওয়া হয়েছে যে ন্যায়ের আদেশ ও অন্যায়ের নিষেধকারীদের পক্ষাবলম্বন না করে নিরপেক্ষতা অবলম্বনকারী ব্যক্তিগণ জালেম ও কাফেরদের সাথেই আল্লাহ তাআলার গজবে ধ্বংস হবে। অতঃপর হকপন্থীদের জন্য জীবনের সর্বক্ষেত্রে আমরি বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ব্যতীত অন্য কোনো পথ খোলা নেই। সহিহ মুসলিমে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হয়েছে যে একদা কয়েকজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এ যুগের বানর শুকুরেরা কি সেই আকৃতি পরিবর্তিত ইহুদি সম্প্রদায়? তিনি বললেন, আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ধ্বংস করেন কিংবা তাদের উপরে আকৃতি পরিবর্তনের আযাব নাজিল করেন, তখন তাদের বংশধারা থাকে না। আর বানর শুকর পৃথিবীতে পূর্বেও ছিল, ভবিষ্যতেও থাকবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা খায় না, পান করে না এবং তিন দিনের বেশি বাঁচে না। তালুতের পরে বনি ইসরায়েলের অবস্থা ক্রমে শোচনীয় পর্যায়ে চলে যায়। জালেম বাদশাহের দ্বারা তারা শামদেশ হতে বিতাড়িত হয়। বিশেষ করে পারস্যের রাজা বখতানাসর যখন তাদেরকে শামদেশ থেকে বহিষ্কার করলেন, তখন তাদের একদল হেজাজে গিয়ে বসবাসের সিদ্ধান্ত নিল, এই উদ্দেশ্যে যে আমরা দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের নির্মিত বাইতুল মাকদিস হারিয়েছি, ফলে এক্ষণে আমরা আমাদের পূর্বপুরুষ ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের নির্মিত কাবা গৃহের উদ্দেশ্যে যাত্রা করি, তাতে আমরা বা আমাদের বংশধারা শেষ নবীর সাক্ষাৎ লাভে ধন্য হবে। সে মতে তারা আরবে হিজরত করে এবং ইয়াসরিবে বসবাস শুরু করে।